আরে ভাই, আপনার সন্তানকে ভালোভাবে চলাফেরা করার জন্য আপনি উন্নত মানের মোটর সাইকেল কিনে দেন। আপনার সন্তানের সাথে সঠিকভাবে যোগাযোগ রাখার জন্য স্মার্টফোন কিনে দেন। অথচ আপনি এমন বাবা, বছরে একবারও আপনার সন্তানের জন্য দোয়া করেন না, সালাম দেন না। হ্যাঁ, আমরা জানি সালাম মানে শান্তির দোয়া। নিজের সন্তানকে আমি শান্তির দোয়া করি না, স্বামীর জন্য শান্তির দোয়া করি না, স্ত্রীর জন্য শান্তির দোয়া করি না, তাহলে সালাম কিসের শান্তির দোয়া? এখন বলেন, সালাম যদি হয় শান্তির দোয়া, আমার কাছে শান্তির দোয়া কে পাওয়ার উপযোগী? এলাকার ইমাম, কথা কোন, এলাকার ইমাম, মুয়াজ্জিন, নেতা, মেম্বার, চেয়ারম্যান, কে উপযোগী? আমার সন্তান, আমার বলেন, আমার আমার বিবি, আমার আপনজন, আমার শ্বশুর, আমার শাশুড়ি, আমার যারা আত্মীয় স্বজন, ইমামের থেকে, নেতা থেকে, পীর থেকে, সংগঠনের নেতা, সমস্ত মানুষ থেকে আমার আত্মীয় স্বজন, তারা আমার কাছে সবচাইতে হকদার বেশি সালামের।